জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। নাহিদের ঘোষণা প্রত্যাখ্যান, সোমবার সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। এরপর জানিয়ে দিব, গ্রেফতার রিমান্ডে মানা হচ্ছে না উচ্চ আদালতের নির্দেশনা। এদিকে এবার শিশুর নাম রাখা হলো কারফিউ। এরপর জানিয়ে দিব, জামাত নেতাকে ছাড়াতে আওয়ামী লীগ নেতার তদবির। আরও জানিয়ে দিব, বিবেকের তাড়নায় যুবলীগ নেতার পদত্যাগ। সর্বশেষ জানিয়ে দিব, সাত অঞ্চলের নদীবন্দরে সতর্কতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নাহিদের ঘোষণা প্রত্যাখ্যান, সোমবার সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেস বিজ্ঞপ্তিতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজতে থেকে নাহিদ ইসলামের আন্দোলন প্রত্যাহারের ঘোষণাকে জোরপূর্বক ক্রিপ্টেড বিবৃতি আখ্যা দিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। একই সঙ্গে সোমবার সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশ ঘোষণা করেছেন তারা। রোববার রাত পৌনে বারোটার দিকে আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের পক্ষ থেকে প্রেস বিজ্ঞপ্তিটি দেওয়া হয়। গণমাধ্যম কর্মীদের এটি দেন আরেক সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারের নিরাপত্তা বাহিনীর গুলিতে ও ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক ক্রিপ্টেড বিবৃতি আদায়ের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের দাবি আদায়ে আমরা অবিচল ছিলাম, রয়েছি এবং থাকব। গ্রেফতার রিমান্ডে মানা হচ্ছে না উচ্চ আদালতের নির্দেশনা। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার পর সমানে চলছে ধরপাকড়। এ পরিস্থিতিতে অভিযোগ উঠেছে, গ্রেফতার ও রিমান্ডে জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মানছে না উচ্চ আদালতের নির্দেশনা। ভুক্তভোগীর আইনজীবী ও স্বজনরা বলছেন, গ্রেফতারের পর এবং রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের নামে অমানবিক নির্যাতন চলছে। মানবাধিকার লঙ্ঘনের এ বিষয়টি নিম্ন আদালতের নজরে আনার পরও কোনো প্রতিকার মিলছে না। এমনকি গ্রেফতারের তিন চার দিন পরও সংশ্লিষ্ট ব্যক্তিকে আদালতে তোলা হচ্ছে না বলে অভিযোগ করেছেন অনেকে। এ পটভূমিতে বিরোধী নেতাকর্মী, আন্দোলনরত শিক্ষার্থী ও তাদের পরিবারের কাছে গ্রেফতার আর রিমান্ড যেন এখন এক আতঙ্কের নাম। অবশ্য আইন ও সংবিধান বিশ্লেষকরা বলছেন, এমন অভিযোগ থাকলে সেটি মানবাধিকার ও সংবিধান লঙ্ঘন এবং মৌলিক অধিকারের পরিপন্থী।
এবার শিশুর নাম রাখা হলো কারফিউ। দেশে বিভিন্ন সময়ে ঘটে যাওয়া নানা ঘটনাকে কেন্দ্র করে অনেকে সেটিকে স্মৃতি হিসেবে ধরে রাখতে চান। অনেকেই তাদের সন্তানের নাম রাখেন সেই সময়ের নানা ঘটনার নামে। এবার তেমনই এক ঘটনা ঘটেছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও জেলায়। সেখানে কারফিউ চলাকালে জন্ম নেওয়ায় বাবা মা ওই শিশুটির নাম রেখেছেন কারফিউ। রোববার আঠাশে জুলাই শিশুটির পরিবারের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করা হয়। এর আগে বাইশে জুলাই সন্ধ্যা ছয়টায় জন্ম নেয় ওই ফুটফুটে শিশু কারফিউ। নাম রাখার বিষয়টি শিশুটির বাবা রহিম শুভ জানান, সেদিন ঠাকুরগাঁও ছিল কঠোর কারফিউ, জরুরি প্রয়োজন ছাড়া মানুষজন বাসা থেকে বের হতে পারছিলেন না। আমি যখন আমার স্ত্রীকে নিয়ে ক্লিনিকের উদ্দেশ্যে রওনা দিই, তখন রাস্তায় পাঁচবার সেনা সদস্যরা আমাদের থামিয়ে বাসা থেকে বের হওয়ার কারণ জিজ্ঞেস করেন। সবশেষে আমাদের ক্লিনিকে যাওয়ার সুযোগ দেওয়া হয়। তবে আমার বাসার অন্য সদস্য, আত্মীয় স্বজন, এমনকি আমার মা আমার সন্তানকে ক্লিনিকে দেখতে আসার সুযোগ পাননি। জামাত নেতাকে ছাড়তে আওয়ামী লীগ নেতার তদবির। নাশকতার মামলায় গ্রেফতার রাজশাহীর মসজিদ মিশন একাডেমির অধ্যক্ষ জামাত নেতা নুরুজ্জামান খানকে ছাড়াতে তদবির করেছেন ওয়ার্কার্স পার্টির এবং আওয়ামী লীগের দুজন নেতা। অধ্যক্ষ নুরুজ্জামান খান ছাত্রজীবনে ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার নেতা ছিলেন। পরে জামাত সমর্থিত প্রার্থী হিসেবে রাজশাহী সিটি কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে নির্বাচন করেন। এখন তিনি জামাতের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। নুরুজ্জামান খানকে ছাড়াতে তদবির করেছেন ওয়ার্কার্স পার্টির কেন্দ্রের সাধারণ সম্পাদক ও রাজশাহী সদরের সাবেক এমপি ফজলে হোসেন বাদশাহ এবং রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সাবেক সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শরীফুল ইসলাম বাবু। মঙ্গলবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নগরের হড়গ্রাম মুন্সিপাড়া মহল্লার নিজ বাড়ি থেকে নুরুজ্জামানকে গ্রেফতার করে কাশিয়াডাঙ্গা থানা পুলিশ। এরপর বুধবার তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গত বছরের সতেরো নভেম্বর কাশিয়াডাঙ্গা থানায় পুলিশের দায়ের করা একটি নাশকতার মামলায় নুরুজ্জামানকে গ্রেফতার দেখানো হয়েছে। বিবেকের তাড়নায় যুবলীগ নেতার পদত্যাগ। সম্প্রতি ঘটে যাওয়া কোটা সংস্কার আন্দোলনকারী ও সাধারণ জনগণকে নির্বিচারে হত্যা করায় বিবেকের তাড়নায় পদত্যাগ করেছেন মৌলভীবাজারের জুড়ী উপজেলা যুবলীগের সদস্য লন্ডন প্রবাসী সায়েম জাফর ইমামি। শনিবার সাতাশে জুলাই রাতে তিনি নিজ ফেসবুক আইডিতে ভিডিও পোস্ট দিয়ে যুবলীগ থেকে পদত্যাগের ঘোষণা দেন। লন্ডনে অবস্থানরত এ যুবলীগ নেতা ফেসবুকের ভিডিও পোস্টে বলেন, আমি উপজেলা যুবলীগের সদস্য পদ থেকে সজ্ঞানে পদত্যাগ করলাম। আমি বিশ্বাস করি Bangladesh একটি স্বাধীন ও গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশ হিসেবে সব নাগরিকের যে কোনো দাবি উপস্থাপনের মৌলিক অধিকার রয়েছে। কোটা আন্দোলন আমার কাছে মনে হয়েছে একটি যৌক্তিক আন্দোলন। এই যৌক্তিক আন্দোলনকে দমন করার জন্য যেভাবে সাধারণ শিক্ষার্থী সহ জনগণকে হত্যা করা হয়েছে তা কোনোভাবেই মেনে নিতে পারছি না। সাত অঞ্চলের নদীবন্দরে সতর্কতা। সাত অঞ্চলের নদীবন্দরে সতর্কতা দিয়েছে Bangladesh আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলে দুপুর একটার মধ্যে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টিও হতে পারে। সোমবার উনত্রিশে জুলাই আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদের দেওয়া সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের পূর্বাভাস থেকে এ তথ্য জানা গেছে। আবহাওয়া অফিস জানায়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।